Deegdarshan-এর দর্শক ও গ্রাহক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা সরস্বতী কি সত্যিই বিদ্যার দেবী, সরস্বতী কি শুধুই হিন্দুর, এই প্রসঙ্গে একটি পর্ব প্রচারিত করেছি। এবার দ্বিতীয় ও শেষ পর্ব। তাহলে শুরু করা যাক। ঋগ্বেদে সরস্বতীকে বলা হয়েছে জ্যোতির্ময়ী অধিষ্ঠাত্রী দেবী। ঋগ্বেদের সপ্তম মণ্ডলের 95 নম্বর সূক্তে বলা হয়েছে, অজুজুতে সরস্বতী বশিষ্ঠ দ্বারা বৃতস্য সুহবেব বর্ধসুবেস্তবতে রাশি বজ্রনুয়ং পাতস্ততিস্তুভি সদানম। অর্থাৎ হে সুভগে সরস্বতী, এই বশিষ্ঠ তোমার জন্য যজ্ঞের দ্বারা খুলে দিচ্ছেন। হে শুভাবর্ণা দেবী, বর্ধিত হও, স্তুতিকারীকে অন্ন দাও। ফলে স্পষ্ট বোঝা যাচ্ছে আদিতে সরস্বতী বিদ্যার দেবী ছিলেন না। সনাতন বৈদিক সমাজে ছিল পুরুষ কেন্দ্রিকতা। বেদের মূল দেবতা বেড়ে দাঁড়ায় 11 জন, মোট 33। এরপর ঋগ্বেদে তিন দেবীকে স্থান দেওয়া হয়, সরস্বতী, অদিতি ও উষা। পুরাণ ও ইতিহাসবিদদের বক্তব্য, সমস্ত পৌরাণিক ও তান্ত্রিক দেবীর ধারণার মূল উৎস এই তিন বৈদিক দেবী। ইতিহাস বলে বৈদিক ঋষিরা সরস্বতী ও দৃষদ্বতী এই দুই নদীর মধ্যবর্তী জঙ্গলে আশ্রম নির্মাণ করে থাকতেন। সরস্বতীকে তাই মায়ের আসন দিয়ে দশম মণ্ডল 61 নম্বর সূক্তের 14 নম্বর ঋকে বলা হয়েছে, সরস্বতী ভিনো নেশি বস্য মাপ স্ফরীয় পয়স মান আধক জুয়স্বনং সখ্যা বিশ্বচমা ত্রিক্ষেত্র নারাপাবি গম্য। অর্থাৎ হে সরস্বতী, তুমি আমাদের প্রশস্ত ধনে নিয়ে যাও, তুমি আমাদের দৈন্যতা দিও না, বন্যায় আমাদের বিপদে ফেলো না। জল শীতকালে জমাট বেঁধে বরফে পরিণত হতো বলে দেবীকে শ্বেত শুভ্র রূপে কল্পনা করা হয়েছিল। সরস্বতী শব্দেই রয়েছে জলের ইঙ্গিত। সরস যুক্ত মতৃপ যুক্ত স্ত্রীলিঙ্গ ডিপ অর্থাৎ ই, সরস্বতী শব্দের প্রত্যয়। সরস শব্দের অর্থ জল, জয় জন্ম, এ লয় অর্থাৎ সৃষ্টি রহস্যের উৎসই জল, সেই জলেই দেবীর অধিষ্ঠান। আবার সরস শব্দের অন্য অর্থ জ্যোতি, সূর্যের প্রতীক। সূর্যের কিরণে পৃথিবীর জল বাষ্পে পরিণত হয়ে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি, অর্থাৎ জল ও সূর্যের সম্পর্ক নিবিড়। সেই জলে চড়ে বেড়ায় শ্বেতশুভ্র হংস।
অন্যদিকে সরস্বতীকে বলা হয়েছে ব্রহ্মাপুত্রী, সে কথাও আগে বলেছি। ব্রহ্মার বাহন হাঁস, যদিও এক প্রচলিত ধারণা হাঁস নাকি দুধ থেকে জল আলাদা করে খেতে পারে। তেমনি এই বাহনের তাৎপর্য শিক্ষার মধ্যে থাকে কুশিক্ষা ও সুশিক্ষা, শুধু সুশিক্ষাই নেওয়া উচিত। কিন্তু হাঁসের জল মেশানো দুধ থেকে বেঁচে খাওয়ার কোনো ক্ষমতাই নেই, নেহাতি গুজব। সরস্বতী নিয়ে অনেক বিভ্রান্তিও আছে। পদ্মপুরাণে সরস্বতী দক্ষ কন্যা ও ঋষি কাশ্যপের স্ত্রী বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে সরস্বতী বৈষ্ণব স্ত্রী, স্কন্দ পুরাণে শিবের পত্নী। মৎস্য পুরাণে বলা হয়েছে ব্রহ্মা সরস্বতী কন্যাকে জন্ম দিতেই দেবী যুবতী হিসেবে আবির্ভূতা হন। দেবীর রূপে পিতা ব্রহ্মা কামকাতর হয়ে শয্যাসঙ্গিনী করতে চান, কিন্তু পিতার কামানলের হাত থেকে বাঁচতে রাজহংসের ছদ্মবেশে নদীতে চলে যান সরস্বতী। কোথাও আবার বলা হয়েছে হরিণীর কথা। ব্রহ্মাও ওই রাজহংস কিংবা হরিণী এদের ছদ্মবেশে কন্যার সঙ্গে সঙ্গম করেন। এ হন পিতা পুত্রীর যৌনতার কথা হিন্দু পুরাণে আরও আছে। জ্যোতি, জ্যোতির স্বরূপ সূর্য। বেদে তাই সরস্বতীকে জ্যোতির্ময়ী দেবী বলা হলেও সেখানে বিদ্যার দেবী বলা হয়নি। ঋগ্বেদে বলা হয়েছে অমৃতমে নদীতমে দেবী সরস্বতী, অর্থাৎ নদী হিসেবে সরস্বতী দেবীর স্বীকৃতি। বেদের উষা দেবী পরবর্তী সময় সরস্বতী রূপ পান। মালদা মিউজিয়ামে আছে 74 বাই 38 সেন্টিমিটারের একটি কালো পাথরের সরস্বতী মূর্তি। সেই মূর্তিতে হাঁস ছাড়াও আছে মেষ ও বরাহ। পুরাণ বলছে দেবরাজ ইন্দ্র একবার অতিরিক্ত সুরাপানে সিরোসিস অফ লিভার অসুস্থ হয়ে পড়ায় সেবা করেন সরস্বতী। সেই সময় ইন্দ্র মেষ রূপ ধারণ করেছিলেন। ইন্দ্র সুস্থ হয়ে তার মেষ রূপ দান করেন সরস্বতীকে। অর্থাৎ সরস্বতী কি তাহলে স্বর্গের সেবাদাসী ছিলেন? কোথাও বলা হয়েছে সরস্বতী বিষ্ণুর স্ত্রী, আবার মহারাষ্ট্রে বলা হয় সরস্বতী গণেশের পত্নী। সেই দেবীর নাম সারদা। অথচ বাংলায় লক্ষ্মী সরস্বতী দুর্গার কন্যা হিসেবে কার্তিক গণেশের সহোদরা বলা হয়েছে। দক্ষিণ ভারতে আবার ময়ূর বাহনযুক্ত সরস্বতীর কথা আছে। এই দেবীকে কার্তিকের স্ত্রী কৌমারী বলা হয়েছে। গণিকারা তাই দেবী কৌমারীর পুজো করেন। শ্রীপঞ্চমী তিথিতে আগে লক্ষ্মী পুজোই হতো, পরবর্তীকালে যা সরস্বতী পুজোতে পরিবর্তিত হয়। মুসলমান কবি শুকুর মোহাম্মদ গোপীচন্দ্রের কথা উল্লেখ করে লেখেন, নমো মাতা সরস্বতী বিখ্যাত সংসারে।
1853 সাল পর্যন্ত সরস্বতী পুজোয় হিন্দু মেয়েদের অঞ্জলি প্রদান ছিল নিষিদ্ধ। হয়তো সরস্বতী পুজোয় মেয়েদের অঞ্জলির অধিকার দিয়ে দিলে যদি তারা পড়াশুনো করতে চায়, এই ভয়ে সমাজপতিরা মেয়েদের অঞ্জলি দেওয়ার নিষেধাজ্ঞা জারি করেছিলেন। এহেন সরস্বতী দেবীকে নিয়ে একটি পুরাণ কথা আছে যা অনেকেই জানেন না। পুরুষোত্তম রামচন্দ্রকে বলা হয় বিষ্ণুর অবতার। পুরাণ বলছে বিষ্ণুর রাম অবতারে মর্তে জন্মগ্রহণ ছিল এক অভিশাপে। কি সেই অভিশাপ? ঋষি বাল্মীকির মূল রামায়ণে বলা হয়েছে, এক সুন্দরী রাজকন্যার রূপে মুগ্ধ হয়ে প্রেমে পড়েন দেবর্ষি নারদ। নারদ সুদর্শন ছিলেন না, তাই বিষ্ণুভক্ত নারদ তার আরাধ্য দেবতা বিষ্ণুকে অনুরোধ করেন তাকে সুশ্রী করে গড়ে তুলতে। বিষ্ণু তাকে নিজরূপ দান করার প্রতিশ্রুতি দেন। নারদ তো মহানন্দে সেই স্বয়ংবর সভায় গিয়ে যোগ দেন। রাজকন্যা বরমাল্য নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসতে থাকেন। নারদের কাছে এসে হেসে লুটোপুটি। নারদ দর্পণে মুখ দেখে বোঝেন বিষ্ণুদেব মজা করে তার ধরে এক বাঁদরের মুখ বসিয়ে দিয়েছেন। অপমানিত নারদ বৈকুণ্ঠ লোকে এসে বিষ্ণুকে অভিশাপ দেন, নিজের প্রেম হারিয়ে আমি যেমন অপমানিত হলাম, সেই রকম স্ত্রীকে হারিয়ে বিষ্ণুও একদিন দুঃখে কাতর হবেন। বাঁদরদের সাহায্য নিয়েই স্ত্রীকে পরপুরুষের কাছ থেকে উদ্ধার করতে হবে। সেই অভিশাপেই বিষ্ণু মনস্থ করেন ধরাধামে তিনি জন্মাবেন রামরূপে। তেমনটাই হলো। অন্যান্য দেবতারা বিষ্ণুকে জানান মর্তে দোর্দণ্ড প্রতাপ লঙ্কার রাজা রাবণকে বধ করে দেবতাদের অস্তিত্ব রক্ষার দায়িত্ব নিতে হবে। বিষ্ণু তাতেই রাজি হলেন। এহেন সরস্বতী দেবী যে শুধু হিন্দু ধর্মেই পূজিত হয়েছেন তা নয়, ব্রজযান বৌদ্ধদের কাছেও তিনি পরিচিত ছিলেন ব্রজ সরস্বতী ও নীল সরস্বতী হিসেবে। বৌদ্ধ সংস্কৃতির হাত ধরে জাপানেও দেবী পূজিতা হন ভেন্তেন নামে। ভারতীয় বিদ্যাভবনের সেন্টার ফর ইন্ডোলজি বৌদ্ধ কথা, স্থাপত্য ও দর্শনের প্রধান বিনয় বহেল বলেন, জাপানেও ত্রিভুজা সরস্বতী পুজোর চল রয়েছে বৌদ্ধ ধর্মের অনুসারীদের মধ্যে, তবে নেই কোনো বাহন। জাপানি ভাষায় হোমকে বলা হয় হাভন বা গোমা। প্রশ্ন ওঠে, জাপানে কিভাবে পৌঁছলো ভারতীয় সংস্কৃতি? জবাবে বিনয় বহেল বলেন, খ্রিস্টীয় দ্বিতীয় শতক থেকে পঞ্চদশ শতক পর্যন্ত দীর্ঘ সময় চম্পা দেশের হিন্দু রাজাদের প্রভাব ছিল বর্তমান প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর জুড়ে। চম্পা ছিল এ যুগের ভিয়েতনামের মধ্য ও দক্ষিণ অংশ।
বাণিজ্যের কারণে ভারতীয় সংস্কৃতি জলপথে জাপানে গিয়ে পৌঁছেছিল। আগেই বলেছি, বেদের প্রথম যুগে দেবী সরস্বতী ছিলেন না বিদ্যার দেবী। বেদে ধেনুরূপে সরস্বতী উপাসনার কথা বলা হয়েছে। বাচং ধেনু মুনাসিত। বৈদিক সাহিত্যে বলা হয়েছে সোহা, সধা, বর্ষটকার ও হন্তাকার। এই চারটি ধেনুরূপী সরস্বতীর স্তন। হিন্দু পুরাণে দেবী সরস্বতী স্তন নিয়ে যত বর্ণনা আছে তত আর কোনো দেবী সম্পর্কে নেই। ঐতরেয় ব্রাহ্মণে বলা হয়েছে বাচ ওয়াবত স্তনৌ সত্ত্বায়াতে, অর্থাৎ সরস্বতীর দুটি স্তন সত্য ও মিথ্যা। এই স্তন মানব সমাজ পুত্রের জন্য কামনা করেন। হয়তো আকাশের বৃষ্টি ও সরস্বতীর নদীর ধারাকেই স্তন বলা হয়েছে। বিখ্যাত শ্লোক কুচযুগ শোভিত মুক্তা হারে। 1279 বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যায় বঙ্গদর্শনে প্রকাশিত হয় বঙ্কিমচন্দ্রের বাবু নামে একটি প্রবন্ধ। সেখানে বাবুদের রক্ষিতাদের ঘরে সরস্বতী পুজোর কথা বলা হয়েছে। সরস্বতী পুজোর রাতে নিষিদ্ধ পল্লীতে আজও কৌমার্য হরণের অনুষ্ঠান হয়, যার বাংলা নাম নদ ভাঙা, হিন্দিতে বলা হয় নথনি তোরা। অর্থাৎ কুমারী মেয়েদের প্রথম ঘ্রাণ নেন বাবুরা, তবে লুকিয়ে চুরিয়ে। একদিকে দেবীকে বলা হয়েছে শুভ্রা, আবার পলাশ প্রিয়া, অর্থাৎ ঋতুমতী নারীর রজদর্শন প্রাণী জন্মের মূল শর্ত। সেই সূত্রে রক্ত উর্বরতার প্রতীক। সে যুগে সরস্বতী পুজোর রাতে মেষ বলিও দেওয়া হতো। সুতরাং দেবী উর্বরতার দেবী, প্রজননের দেবী। সরস্বতীকেই বলা হয় দেবী ষষ্ঠী। পৌরাণিক কাহিনীতেও বলা হয়েছে লাভ জেহাদের গল্প। রাজা পুরুরবার প্রেমে পড়েন সরস্বতী, রাজাও আকৃষ্ট হন। ব্রহ্মা চতুর্মুখে সব দেখে ফেলেন। তিনি জানতে পেরে সরস্বতীকে অভিশাপ দেন মর্তে নদী হয়ে জন্মাতে। নদীর নাম হয় গৌতমী গঙ্গা। রাজসেনীয় সংহিতাতে আবার বলা হয়েছে দেববৈদ্য অশ্বিনী কুমারীর স্ত্রী হলেন সরস্বতী। গ্রিক দেবী অ্যাথেনাও সরস্বতীর যেন আরেক রূপ। চীনে সরস্বতী পূজিতা হন তিয়েন মু নামে। জৈনদের দেবী শ্রুতদেবী। দক্ষিণ ভারতে দেবী চতুর্ভুজা ও ময়ূর বাহনা। এবার দেখি চলুন অধ্যাত্মবাদীরা সরস্বতীকে পুরাণাকার হিসেবে কি কি রূপে বর্ণনা করেছে। বাংলার মাটিতে পুঁথি ও বীণা হাতে আদৃতা হলেও বিভিন্ন শাস্ত্রমতে দেবীর ভিন্ন ভিন্ন রূপ। কোথাও দেবী দ্বিভুজা, কোথাও চতুর্ভুজা, কোথাও বা অষ্টভুজা অথবা ষোড়শভুজা। শুধু ভিন্ন ভিন্ন রূপ নয়, দেবীর নামও বিভিন্ন। মোটামুটি সরস্বতীর 16টি রূপ পাওয়া যায়। এক, রোহিণী। এই দেবীর বাহন জলচৌকি, চতুর্ভুজা।
ডান ও বাম হাতে চক্র, অন্য দুটি হাতে বরাভয় মুদ্রা। দেবীর এই রূপের আরেক নাম অজিত বলা। 2। প্রজ্ঞপ্তি, বাহন হাঁস, ষষ্ঠভুজা, দুটি হাতে বরাভয়, অন্য চার হাতে অসি, কুঠার, চন্দ্রহাস ও দর্পণ। দেবীর অপর নাম দুরিতারি। অসি বা কুঠার এই দুটি অস্ত্র আমাদের চেনা, কিন্তু চন্দ্রহাস, চন্দ্রহাস এক বিশেষ ধরনের বর্ষা। ফলার পরিবর্তে অর্ধচন্দ্রাকৃতি লোহার ধারালো পাত, শত্রুর মাথা কাটার জন্য যা যথাযথ। দেবীর হাতে দর্পণ, কিন্তু প্রসাধনের জন্য নয়। পৌরাণিক যুগে দর্পণ ব্যবহৃত হতো সূর্যের প্রতিবিম্ব প্রতিফলিত করে সেই আলো শত্রুর চোখে ফেলার কাজে। এতে শত্রুর যুদ্ধকালীন মনসংযোগ বিঘ্নিত হয় আর সেই ফাঁকে শত্রুকে বধ। যুক্তিবাদীরা অবশ্য বলতেই পারেন, দেবী যখন অন্তর্যামী, দর্পণের এক্ষেত্রে কি প্রয়োজন? যাক গিয়ে, এবার বলি দেবীর তৃতীয় রূপের কথা। তৃতীয় রূপ ব্রজশৃঙ্খলা, বাহন হংস, চতুর্ভুজা, দুহাতে বরাভয়, অন্য দুটি হাতে পরিখ ও বৈষ্ণবাস্ত্র। হ্যাঁ, এই দুটি পৌরাণিক অস্ত্র। পরিখ হল লোহার কাঁটাওয়ালা মুগুর, বৈষ্ণবাস্ত্র হল এমন এক অস্ত্র এর অবদ্ধ কিচ্ছু নেই। শ্রীকৃষ্ণ প্রথমে এই অস্ত্র দেন পৃথিবী মাতাকে তার পুত্র নরকের জন্য। সে এক অন্য গল্প। দেবীর চতুর্থ রূপ কুলিশাঙ্কুশা, বাহন ঘোড়া, চতুর্ভুজা, দুটি হাত বরাভয়, অন্য দুটি হাতে অসি ও ভূষণ্ডী। দেবীর অন্য নাম মনোবেগা, মনোগুপ্তি, শ্যামা। চক্রেশ্বরী দেবীর পঞ্চম রূপ, বাহন গরুড়, 16টি হাত, 10 হাত মুষ্টিবদ্ধ, দুহাত কোলে স্থির, দুহাতে বরদান এবং দুহাতে অসি ও ভূষণ্ডী। ভূষণ্ডী পাথর ছোড়ার এক গুলতি জাতীয় অস্ত্র। দেবীর ষষ্ঠ রূপ পুরুষদত্তা ভারতী, বাহন হাতি, চতুর্ভুজা, দুটি হাত বরাভয়, অন্য দুটি হাতে চক্র ও শতগ্নি। দেবীর মুখমণ্ডল পুরুষাকৃতি। শতগ্নি এক পৌরাণিক অস্ত্র। এই অস্ত্র বিষয়ে পৌরাণ অভিধান বলছে, একই সময় শত সৈন্য হননকারী বলে এই নাম। কণ্টকিত লৌহসার নির্মিত মুদ্গর কল্প সুদৃঢ় ও বর্তুল প্রমাণ চার হস্ত বিশিষ্ট। প্রয়াগকালীন আস্ফালন যেরূপ, এর বলগণও সেই রূপ।
দেবীর সপ্তম নাম ও রূপ কালী, বাহন বৃষ, চতুর্ভুজা। কিন্তু এ কালী সেই 10 মহাবিদ্যার কালী নন। দুহাতে বরাভয়, ডান হাতে ত্রিশূল, বাঁ হাতে শতগ্নি। দেবীর অপর নাম শান্তা। সরস্বতীর অষ্টম রূপ মহাকালী। এ কালীও সে কালী নন। এ দেবীর কোনো বাহন নেই। চতুর্ভুজা, দুহাতে বরাভয়, অন্য দুটি হাতে ষষ্ঠী অর্থাৎ লাঠি ও শতগ্নি। দেবীর নবম রূপ গৌরী, বাহন বৃষ, চতুর্ভুজা, দুহাতে বরাভয়, অন্য দুটি হাতে মঙ্গলঘট ও লাঠি। অন্য নাম মানসী। দেবীর দশম নাম গান্ধারী। এই দেবীরও কোনো বাহন নেই। দুহাতে বরাভয়, অন্য দুটি হাতে অস্ত্র পরিক ও শির। পরিক কি ধরনের অস্ত্র তা আগেই আলোচনা করেছি। বলবো শির প্রসঙ্গে। শির হলো, অভিধান বলছে, প্রাচীন ভারতের যুদ্ধাস্ত্র বিশেষ। মূলাংশ ও মুখ লৌহবদ্ধ, সাধ্যর্ত্রী হস্ত পরিমিত দীর্ঘ। দেবীর একাদশ নাম সর্বাস্ত্র মহাজালা। এর বাহন বৃষ। দেবী অষ্টভুজা, ডান হাতে অসি, ত্রিশূল, ভল্ল ও বৈষ্ণবাস্ত্র, বাঁ হাতে বরাভয়, ব্রহ্মশির, তীর ও পাশ। ভল্ল এক ধরনের বর্ষা, ব্রহ্মশির এক ধরনের ব্রহ্মাস্ত্র। এর মূল মালিক মহাদেব। পাশ এক ধরনের অস্ত্র যা শত্রুকে বেঁধে ফেলার জন্য ব্যবহৃত হতো, যেমন বলা হয় দেখবেন নাগপাশ, যা লম্বায় প্রায় 10 হাত। অভিধান বলছে গুণ রজ্জু, কাপাস রজ্জু, মুঞ্জ রজ্জু, পশু বিশেষের স্নায়ু, আকন্দ পাতার আঁশ ও চামড়ার বিশেষ সূক্ষ্ম 30 গাছি তন্তু দিয়ে ভালোভাবে পাক দিয়ে বানানো হতো। ছুঁড়ে মারার বস্তু, সুতরাং একে অস্ত্র না বলে শস্ত্র বলাটাই বোধহয় ঠিক হবে। দেবীর দ্বাদশ নাম মানবী, বাহন সাপ, চতুর্ভুজা, দুহাতে দর্পণ, অন্য দুটি হাতে লাঠি ও বরাভয়। দেবীর অপর নাম অশোকা। 13তম নাম দেবীর বৈরাট্টা, বাহন সাপ, চতুর্ভুজা, দুহাতে বৈষ্ণবাস্ত্র, ভল্ল ও বরাভয় অন্য দুটি হাতে। 14তম নাম অচ্যুতা, বাহন হাঁস, দেবী চতুর্ভুজা, দুহাতে বরাভয়, অন্য দুটি হাতে ভল্ল ও বিজয়ধনু। বিজয়ধনুর মূল অধিকারী পরশুরাম। এই ধনুর মালিক পরে হন দেবরাজ ইন্দ্র। দেবীর 15তম নাম মানসী, বাহন সিংহ, চতুর্ভুজা, ডান হাতে ভল্ল ও কুঠার, বাঁ হাতে দর্পণ ও বিজয়ধনু। দেবীর 16তম নাম মহামানবী, বাহন ময়ূর, চতুর্ভুজা। এই দেবীর দুহাতে বরাভয়, অন্য দুহাতে ভল্ল ও চক্র। দেবীর অপর নাম নির্বাণী।
এই হলো দেবীর 16 নাম ও রূপ পরিকল্পনা। তাহলে সরস্বতী সম্পর্কে আমাদের যে ধারণা ছিল যে শুধুমাত্র বীণা ও বই নিয়েই বোধহয় দেবীর রূপ পরিকল্পনা, আমরা কিন্তু 16টি রূপের কথা জানতে পারলাম।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।